মাঝে মাঝে আমরা খুব মানে আমাদের শরীর খারাপ, আমার তো বিশাল শরীর খারাপ হয়, কারণ আমার মনে হয় মাঝে মাঝে একটু হাতটা নাচি বলে আমার শরীরটা কীরকম লাগছে, যেটা আমার হয়ে উঠছে না বেশ কিছুদিন ধরে, মানে লাইক অনেক দিন ধরে।
গুড মর্নিং ফ্যামিলি, আমি বনি চলে এলাম আবার এক নতুন vlog নিয়ে। Welcome to Agochhalo Boni vlog। এখন 7:15 বাজে, আমাকে 45-এর মধ্যে বেরিয়ে যেতে হয়। আজকে নিখাত দেরি হবে, বাট আমার বড্ড ঘুম ঘুম পাচ্ছে আর কি। যাই হোক, আজকে হচ্ছে সোমবার, 1 তারিখ, 1 সেপ্টেম্বর। দেখি সারাদিন কি করছি না করছি সবটা তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব, চেষ্টা তো করবো শেয়ার করার।
এই ময়শ্চারাইজারটা আমি সারা জীবন ধরে ইউজ করি, মধ্যবিত্ত বাঙালি। তো সানস্ক্রিন শেষ হয়ে গেছে, আমি কেটে কুটে এটা এখনো বাঁচিয়ে রেখেছি, কারণ এটা পুরোপুরি শেষ হয়ে যাবে, মানে এর ভিতরে আর মশলা কিছু আর থাকবে না, তখন আমি এটা ফেলি। তো হ্যাঁ, বলতেই পারো আমি কিপটে আছি, আমি কিপটে ভাই, কিছু করার নেই। আমি তো আম্বানির মেয়ে নই, তো কিপটামি করে জীবন কাটাতে হবে, কিছু করার নেই। রেডি হয়ে গেছি মোটামুটি, মানে ওই 80%, বাকি ব্যাগটা গোছাতে হবে আর কি। তো আর তার আগে এটা হচ্ছে আমি গিফট পেয়েছি, মানে স্কুল থেকে না অনেক গিফট পাওয়া যায়, বাচ্চাদের বার্থডে হয় তো বাকি যে বাচ্চাগুলো তাদেরকেও গিফট দেওয়া হয়, টিচারদেরও গিফট দেওয়া হয়। তো এটা একটা বাচ্চা বার্থডে ছিল, তো সে দিয়েছে আর কি। আমার কফি মাগ খুব পছন্দের জিনিস একটা, আমার খুবই ভালো লাগে কফি মাগ পেতে, তো এই জন্য নতুন কফি মাগে আজকে গরম জল খাচ্ছি। জাস্ট ওয়েদারটা দেখো কি পরিমাণ রোদ উঠেছে, জাস্ট দেখো, মানে 8টা বাজে সবে আর তাতে এরকম ওয়েদার, ঠিক আছে। কালকেও প্রচুর গরম ছিল আর আজকেও মোটামুটি সেম, মানে সকাল সকালই এরকম কড়া একটা রোদ উঠে গেছে। তো দেখতে পাচ্ছ পুরোপুরি রেডি হয়ে গেছি, হাই। তো এবার বেরোবো। নর্মালি তো আমি লেট লতিফ, বাট আজকে একটু বেশি দেরি হয়ে গেছে। So I don't know what is waiting for me, but যাই হোক বেরোচ্ছি এবার। টাটা। অ্যান্ড জানি না যদি স্কুলে যদি কোনো ফুটেজ নিতে পারি তো থাকবে, আর না হলে আবার বাড়িতে এসে দেখা হবে। চলে এসেছি আমি আমার পক্ষীরাজ ঘোড়ার কাছে, ঠিক আছে, আমার হলুদ পক্ষীরাজ। একটা স্টুডেন্টের বই নিয়েছিলাম, প্লাস আমি ওই কোশ্চেন বানাবো বলে কাগজ কিনেছি, A4 size paper. তো ব্যাগ মানে অলরেডি প্যাকড আপ আর কি, স্টিল এর মধ্যে আমাকে একটু জায়গাটাকে করে নিতে হবে আর কি।
খুব কিউট ছেলেটা, প্রথম প্রথম কান্না করতো ঠিক আছে, কিন্তু এখন না খুব বেশি মিশে গেছে, তো সবাই কান্না করে।
আমরা এখন হচ্ছে খাওয়া দাওয়ার করছি, ঠিক আছে? আমাদের এটা মাঝে মাঝে লেগে থাকে, মাঝে মাঝে আমরা খুব মানে আমাদের শরীর খারাপ, আমার তো বিশাল শরীর খারাপ হয়, কারণ আমার মনে হয় মাঝে মাঝে একটু হাতটা নাচি বলে আমার শরীরটা কিরকম লাগছে। এই হচ্ছে লেগ পিস, চাউমিন।
গ্রেভিটা সত্যি খুব ভালো।
সবাই কত আনন্দে খাচ্ছে। হ্যাঁ,
ভুক্কার, বহুদিনের ভুক্কার।
আর সব থেকে বেশি মানে শান্তি ও পেয়েছে জীবনে।
মানে সকাল থেকে আমি কিছু খাওয়াতে নেই, তাই
জাস্ট এলাম স্কুল থেকে, আর দেখতেই পাচ্ছিলে মানে আমি তো শেয়ার করলাম যে কি করছিলাম না করছিলাম স্কুলে। যাই হোক, ভীষণ টায়ার্ড আর প্রচুর গরম পড়ে গেছে হঠাৎ করে, তো এত রোদ, লাইক গাড়ি চালিয়ে আসছি যেন কত কষ্ট হচ্ছে। আর আমার না টুপিটা হারিয়ে গেছে, আমি টুপিটা কিনবো কিনবো করে কেনা হচ্ছে না। আমি নর্মালি মানে অনেকে চোখ মুখ ঢেকে তারপরে স্কুল থেকে বাড়ি আসে, মানে আমার কালিগরা, আমি শুধুমাত্র ওই একটা টুপি পরেই তা দিয়ে যাওয়া আসা করি। এখন সেই টুপিটাও হারিয়ে গেছে, তো আমাকে ভেরি রিসেন্ট ওই টুপিটা কিনে নিতে হবে আর কি। যাই হোক, তো এবার খেতে বসবো, খাবো। এবার টায়ার্ড হয়ে গেছি, ঘুম পাচ্ছে। আর সকাল থেকে আজকে দোকান বন্ধ ছিল ভাইয়ের শরীর খারাপ বলে, তো ভাবছি একটু তাড়াতাড়ি দোকানে যাব, তার জন্য তাড়াতাড়ি খেয়ে স্নান টান করে ঘুম দিতে হবে হালকা করে। এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে আপডেট আপাতত। তো খাওয়া হয়ে গেছে। আর আজকে লাঞ্চে ছিল হচ্ছে আলু সেদ্ধ, কুলেখাড়া, যে মানে আমি কুলেখাড়া সকালবেলায় রস খাই, তো সেটা যেহেতু খাইনি, মা মানে ছেড়ে দেওয়ার পার্টি নয়, ওই জন্য মা কুলেখাড়া দিয়ে বড়া বানিয়েছে আর কি। তো কুলেখাড়ার বড়া ছিল, আর এটা কি একটা ও পনির ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান টান করা হয়ে গেছে, এবার একটু রেস্ট নেবো। আমি খুব টায়ার্ড, খুব বেশি টায়ার্ড, আমার বড্ড ঘুম ঘুম পাচ্ছে সেই সকাল থেকেই। সকালেই ইচ্ছা করছিল স্কুল যাবো না, যাই হোক গেছি তো ভালো হয়েছে, তার মানে না গেলে একটা বিশাল বড় একটা জিনিস মিস করতাম। ঘুম থেকে উঠে আমি মোটামুটি রেডি ফেডি হয়ে গেছি। এই হাতে হচ্ছে চা, এই যে চা, তো চাটা আজকে দুর্দান্ত হয়েছে, মানে মিষ্টিটাও একদম মানে ব্যালেন্স আর কি, বেশিও হয়নি কমও হয়নি। তো যাই হোক, চা খাবো, দেন বেরোবো। এখন বাজে মানে 5:30 বাজতে কিছুক্ষণ বাকি আর কি। আমার দোকানে যেতে ওই 8, 9, 10 মিনিট লাগবে। তো ওই 5টা 20-তে বেরিয়ে গেলে হয় আর কি। যাই হোক, চাটা শেষ করবো, তারপর বেরোবো। যেরকম দেখতে পাচ্ছ আমি দোকানে চলে এসেছি, ঠিক আছে? তো দোকানে এসে আমি কি কি করি আজকে সেইগুলো তোমাদের সাথে শেয়ার করবো। একটু একটু করে ভাবছি ইয়ে করবো, গোছাবো দোকানটা, একটু পরিষ্কার করব, যেটা আমার হয়ে উঠছে না বেশ কিছুদিন ধরে, মানে লাইক অনেক দিন ধরে। তো দেখো একটু একটু করে পরিষ্কার করি। এতক্ষণে এই দুটো রো হলো, মানে এই উপরের রোটা আর এই নিচের রোটা, বাকিগুলো আমি কালকে করব, আর এখন আর হবে না। একদিনে না সবটা হবে না, তো চেষ্টা করতে হবে একটু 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 করে রোজ একটু একটু করে পরিষ্কার করার। তো এখন <laughs> 9:30 বেজে গেছে, এবার বাড়ি যাব। দেখছি মেঘ ডাকছে, মানে বৃষ্টি বৃষ্টি হবে। যাক বাড়ি যাই এবার, টাটা। বাড়িতে তো চলে এলাম, কিন্তু এলাম একটু দেরি হয়ে গেছে আর কি। বৃষ্টিতে ভিজিনি যদিও, মানে বৃষ্টি এখনো শুরু হয়নি, জানি না মেঘ তো ডাকছিল বাট বৃষ্টি হয়নি। তো আমি এসেই ভাত খেয়ে নিচ্ছি আগে। আর আছে হচ্ছে একটা ডিম ভেজেছি, আর দুপুরে ওই কি বলে ওটাকে, কুলেখাড়া শাকের ওই এটা বড়া, আর হচ্ছে শুকনো লঙ্কা, এই যে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে মেখে খাচ্ছি। আমার তো ঝাল ঝাল খেতে ভালো লাগে, তো অল্প কটা ভাত নিয়েছি কারণ আমার খুব একটা খিদে নেই আজকে। স্টিল কিছু একটা খেতে হবে রাতে, কারণ ওষুধ থাকে, এই জন্য খাওয়া। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার আর কিছু করার নেই, ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে লাইভে আসবো। আজকে দিনটা ছিল এই, দেখেছো মোটামুটি যতটা আমি পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। যাই হোক, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি তোমাদের এই ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব my channel, আর অবশ্যই ব্লগটাকে লাইক করে দিও, আর আমাকে জানিও যে আজকের কোন পার্টটা সব থেকে বেশি তোমাদের ভালো লেগেছে। ওকে, চলো বাই, টাটা।